সকাল সকাল নাস্তা করতে এলাম, ভাবলাম জমিয়ে খাবো, কিন্তু শুনলাম নাস্তা শেষ। ভাবলাম ঠিক আছে, অন্তত এক কাপ চা খাবো। খবর পেলাম চাও শেষ। বাকিটা সব ইতিহাস। জানতে হলে পুরো ভিডিও মিস করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার, ছুটির দিন। সকাল সকাল ভাবলাম একটু বাইরে থেকে নাস্তা করে আসি। তো চলে আসলাম বনশ্রীর পিঠামেলা হোটেলে। এটা ফরাজি হসপিটালের সামনে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তো আজকে এখানে সকালে কি কি ধরনের নাস্তা পাওয়া যায় সেগুলো একটু ট্রাই করে দেখব। যদিও আমি একটু দেরি করে এসেছি, দেখি কি কি আইটেম এখানে রয়েছে। সঙ্গে থাকবেন বন্ধুরা। তো হোটেলে এসেই আমি প্রথমে যা দেখলাম, এখানে মোটামুটি আমি শেষ পর্যায়ে চলে এসেছি। এখন অনেক আইটেমই শেষ হয়ে গেছে। এরপরও এর ভেতর থেকে আমি কিছু কিছু আইটেম সিলেক্ট করে নিয়েছি। প্রথমে আমি যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে ডাল। এটা বুটের ডাল হতে পারে। আর এর সঙ্গে আছে মিক্সড ভেজিটেবল। আর একটু হেভি খাবারের জন্য নিয়েছি নিহারি। যেহেতু সব আইটেম শেষ হয়ে গেছে তাই আমি স্যুপটা নিতে পারলাম না। তো এরপর আমি একে একে করে খাবারগুলো যেগুলো নিয়েছে সেগুলো খেয়ে দেখার চেষ্টা করছি। তো আমি সঙ্গে নিয়েছি একটি প্যাচ পরোটা, এটা খুবই মজার একটা পরোটা। আর এর সঙ্গে আমি নান রুটিও নিয়েছি। আপনারা আমার খাবার আইটেমগুলো দেখছেন।
ডাল ভাজি দিয়ে শুরু করি। এটা হচ্ছে
আমি এখন প্রথমে শুরু করব ডাল দিয়ে। এটা হচ্ছে বুটের ডাল। বিসমিল্লাহ।
রহমান।
হুম, খাবারটা মোটামুটি পরোটা দিয়ে যখন আমি ডালটা খেলাম, আমার কাছে এটা মন্দ লাগেনি, আমার কাছে ভালোই লেগেছে। আমি একটু আরেকবার খেয়ে দেখি কেমন লাগে ডালটা দিয়ে পরোটা।
ডাল ভাজি দিয়ে যেটা,
হ্যাঁ, এটা খেতে অনেক সুস্বাদু একটা আইটেম। সকালবেলা কমন আইটেমের ভিতরে এটা অনেক সুস্বাদু একটা আইটেম এবং এটা খুবই এইখানকার হোটেলে এটা খুবই চাহিদা সম্পন্ন একটা আইটেম।
এটা এই জায়গার ডাল ভাজি,
তো এই জন্য তারা এটা প্রচুর পরিমাণে করে থাকে।
এটা খেতে অনেক মজা।
এটা অনেক ঘন এবং আমি খালি যে খেয়ে দেখলাম, আমার কাছে খালি খেতেও এটা অনেক ভালো লেগেছে।
তুমি এটা নাও,
এরপরে আমি একটু নান রুটি দিয়ে বা পাতলা নান যেটা, এটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
আমি যদি ধরেন যে এটা নান রুটি দিয়ে খাই, যেটা পাতলা রুটি যেটা, এটাও not so bad.
আমার কাছে পাতলা নান দিয়ে খাওয়ার পরে এটা আগের চাইতে আরও বেশি ভালো লেগেছে। মেবি এটা এই পাতলা রুটি, তন্দুর রুটি বা নান রুটি দিয়ে খেতেই অনেক ভালো লাগে মনে হয়।
পাতলা রুটি এটা অনেক বলা যায় যে এটা অনেক ভালোই লাগে খেতে,
তো আমি সবাইকে বলবো, আপনারা চাইলে এই রুটি বা নান রুটি বা তন্দুর রুটি দিয়ে আপনারা সকালবেলা চাইলে এই ডালটা খেতে পারবেন।
নান রুটি যেটা। তো
এটা আসলে একটা দুর্দান্ত সুস্বাদু একটা আইটেম।
এরপর আছে নিহারি, নিহারি খেয়ে দেখবো। তারপরে একটু এটা একটু খাই, এটা খুব মজা, এটা খাই দেখেন, একটু খেয়ে দেখেন,
এরপর আমি একটু ভাজি দিয়ে খেয়ে দেখবো ভাজিটা কেমন লাগে।
নিয়ে দেখেন মজা লাগে, এটা খারাপ না।
ভাজিটা খেতে কেমন লাগে সেটা আমি একটু ট্রাই করে দেখব।
কি মজা তাই না, এটা খারাপ না, এটা খান
ভাজিটা দিয়ে আমি ট্রাই করে দেখলাম।
ভালোই না? খাবা না?
মিক্স ভেজিটেবল যেটা, এটা ঠিক একই রকমের, এটাও খুবই জনপ্রিয় এবং খেতেও একই রকমের স্বাদ এবং ভালোই লেগেছে। এখানে কয়েক পদের ভেজিটেবল মিক্স করে এই ভেজিটেবলটা বানানো হয়েছে।
সস দিয়ে দিতেছি, সস ধরো, হা করো, খাবা না?
এখানে এটা খুবই একটা হট আইটেম। তো যাই হোক, এরপর আমি স্পেশাল যে আইটেম নিহারি সেটা খেয়ে দেখব। সেটা খাওয়ার জন্য স্পেশাল যে নিহারি আইটেম আছে সেটা আমি একটু ট্রাই করি।
এটা হচ্ছে স্পেশাল নিহারি, এটা দাম একশো পঞ্চাশ টাকা।
প্রথমে আমি পরোটা দিয়ে এটা খেয়ে দেখি, কারণ পরোটা দিয়ে খেয়ে দেখার পরে বোঝা যাবে এটা কেমন স্বাদ।
অনেক গ্রেভি জাতীয়,
আপনি দেখতে পাচ্ছেন নিহারিটা অনেকটা গ্রেভি এবং বড় একটা অনেকটা গ্রেভি ঝোলটা এবং অনেক কালারফুল এবং দেখতে খুবই লোভনীয় লাগছে।
আমি একটু প্রথমে নিহারিটা
আমি একটু প্রথমে তুন্দুল রুটি বা নান রুটি দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
নান রুটি খেয়ে দেখি কেমন লাগে।
এটা আমি বলবো যে ভালো মানের একটা নিহারি এবং যে আমি যে এক্সপেক্ট করেছিলাম সেটা মোটামুটি ফিল আপ করতে পেরেছে।
না, নিহারিটা লেবু দিয়ে খেয়ে দেখি,
একটু লেবু দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আমার কাছে মনে হয় লেবু এবং লবণ দিয়ে মিক্স করে খেলে এটা আরও বেশি ভালো লাগবে।
লেবু দিয়ে খেলে কেমন লাগে খেয়ে দেখি,
তো আমি একটু নান রুটি দিয়ে আরেকবার খেয়ে দেখি।
লেবু দিয়ে একটু খেয়ে দেখি।
হুম, আগের চাইতে এটা অনেক বেশি ভালো লাগছে এখন।
মন্দ না, মোটামুটি ভালো,
এটা যত গরম থাকবে তত বেশি খেতে ভালো লাগবে।
নিহারিটা ভালো মোটামুটি।
ঝোলটা খুবই সুস্বাদু এটার। এবং আমি এর মাংসটা একটু ট্রাই করে দেখি। এর মাংসটা অনেকটা যেটা বলা হয় সফট এবং কিছুটা স্পাইসি, এবং আমার কাছে এটা খেতে অনেকটা ভালোই লেগেছে। সব মিলিয়ে এটাকে আমি বলবো একটা কমপ্লিট আইটেম।
তো এতক্ষণ সব নাস্তাগুলো খাওয়ার পরে আমি কিন্তু আসলে যেটা বলবো, স্পেশাল এখানে নাকি একটা চা পাওয়া যায়, সেটা খাবো। আমি তো ওয়েটারকে যখন কল করলাম চাটার জন্য, তো ওয়েটার এসে বলল চা নাকি কিছুক্ষণ আগে শেষ হয়ে গেছে। না, সকালে নাস্তার পরে যদি চায়ের কাপে চুমুক দেওয়া না যায় তাহলে আসলে এটা অসম্পূর্ণ একটা নাস্তা হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি যে আমি আসলে লেট করে চলে এসেছি, এজন্য এখানকার চাটা শেষ হয়ে গেছে। এটা আসলে দুর্ভাগ্যজনক একটা বিষয়। তো যাই হোক, পরবর্তীতে যদি আবার কখনো এখানে আসি সেক্ষেত্রে অবশ্যই এই চাটা ট্রাই করব। আর আজকের আমি যে খাবারগুলো খেয়েছি সেগুলোর যে খরচ হয়েছে সেগুলো আমি লিস্টটা আপনাদেরকে দেখাচ্ছি। যে আমি তিনটা রুটি নিয়েছিলাম, সেটার দাম পঁয়তাল্লিশ টাকা, একটা পরোটা নিয়েছিলাম দাম বিশ টাকা, একটা নেহারি একশো পঞ্চাশ টাকা, একটা কোক ছিল পঁচিশ টাকা, ডাল তিরিশ টাকা। ভেজিটেবলের দামটা ওনারা কেন মেবি ওরা মিস্টেকে নিয়ে ওনারা লেখেনি। ভেজিটেবলের দামটা আসলে জেনে পরবর্তীতে আপনাদেরকে জানাবো। আর চা ছাড়া আমার এই নাস্তাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো যদি লেগে থাকে সেক্ষেত্রে লাইক করবেন এবং নিয়মিত যদি আপনি ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে সকালের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।